পাঁচশো সাতাইশটা পণ্য যদি বিষ যুক্ত থাকে, ইউরোপ নিষিদ্ধ করছে, তাহলে পাঁচশো সাতাইশটা পণ্য আমরা এনেছি, আমরা খেয়েছি, তাহলে কি বুঝতে পারছেন? শুধু বাংলাদেশের মার্কেট বিশ কোটি লোক, বিরাট মার্কেট। এই মার্কেটকে লক্ষ্য করে ভারত যে সমস্ত পণ্য উৎপাদন করতেছে তাদের মান কে দেখবে? এই মানটা কে দেখবে? এই যে আমাদের লুবি ব্যবসায়ী যারা এখানে আছে, যারা এগুলি আনতেছে, তাদের কি জাতীয়তাবাদী আছে? আমি জিল্লুর সাথে একমত। সেই দেশপ্রেম আছে? কার সাথে যুদ্ধ করবেন? কি নিয়ে করবেন? এদেরকে যুদ্ধ করবেন? বেইমান নিমক হারাম যাদের অংশ বেশি, যারা বোঝে না জাতীয়তাবাদী কারে বলে, দেশপ্রেম কারে বলে, তারা প্রেম করে কাকে? পণ্যকে, টাকাকে, অর্থকে, সম্পদকে। এই যে প্রেমের নতুন বিভাজন হয়ে গেছে, এই প্রেম তো দেশপ্রেম আসবে না। কাজে এইখান থেকে যখন বলবেন এটা করেন সেটা করেন, কেন বলবেন? আমি কাপড় কিনবো না, আমার কাপড় ছাড়া থাকবো? আমার অনেক কিছু আছে নিত্য প্রয়োজনীয় জিনিস, আমার টেক্সটাইল অনেক জিনিস আছে, আমার গার্মেন্টস অনেক জিনিস আছে, যেগুলো ভারত থেকে আমার এখানে কত আসে? দশ বিলিয়ন ডলার, ষোলো বিলিয়ন ডলার। আমি এনবিআর এক চেয়ারম্যানকে জিজ্ঞেস করেছিলাম, দুজন চেয়ারম্যান, যদি আমি না আনি কি না আনলে আপনাকে দশ বিলিয়ন ডলার বাড়বে, এটা অন্য জায়গায় থামবে। আমি দশ বিলিয়ন ডলার বেড়ে যাবে আমার শুধু এগুলো অন্য জায়গায় থামতে হলে, আমি করবো কেন? আমার সংগ্রামটা হবে কৃষি ক্ষেত্রে কোন কোন জায়গায় আমি পারি, শিল্প ক্ষেত্রে কোথায় পারি, ওই লাইক দরকার নাই তো। যারা সত্যি লাইক পছন্দ করে না, তারা টার্গেটে চায়, ওই টার্গেট। সুতরাং সংকট ওখানে। আজকে যে পাঁচশো সাতাইশটা করেছে, আমি তো সাথে সাথে একটা স্ট্যাটাস দিয়েছি, ইউরোপ করেছে, বাংলাদেশে অতি জরুরি, কারণ এটা গণহত্যা সামিল। এই পাঁচশো সাতাইশটা পণ্য গণহত্যা সামিল। এখন টকশো ফাটান, নেতারা কিছু বলবে না, জাতীয় বিএনপি কি করবে? স্টেটমেন্ট দিয়ে কালকে রিজভী বলবে, ফখরুল বলবে, ওই মুখ পর্যন্ত শেষ। এখানেই জিল্লুর বলেছে, যেটা আমি সবসময় বলছি, নির্বাচনের পর থেকে বলছি, বিএনপির কৌশল, ভূ রাজনীতির কৌশল, পরিবর্তিত রাজনীতি যেটা হয়েছে পৃথিবীতে, এখানে মহাত্মা গান্ধী নাই। মহাত্মা গান্ধী কি গান্ধী দিয়ে হয়েছে দেশ স্বাধীন হয়েছে? লোক মারা যায়নি? কতজন ম্যাজিস্ট্রেট মারা গেছে, কতজন ডিসি মারা গেছে সে আমলে? দেখেন তো হত্যা হয়নি? যা এই মেদিনীপুর দিকে তাকান না কেন আপনি? সুতো যখন বলেন মহাত্মা গান্ধীর সেই অহিংসবাদ, কে বলেছে অহিংসবাদ? ভারত স্বাধীন অহিংসবাদ হয়েছে না? এটা ভূ রাজনীতি বোঝার চেষ্টা করেন। কোন সময় উনিশশো পাঁচচল্লিশ সালে দ্বিতীয় যুদ্ধের পরে আমেরিকা শক্তি চলে আসলো, কারা চাপ দিল ব্রিটিশদের উপরে? কলোনি ছাড়। শুধু কি ওই আমাদের ব্রিটিশদের ক্রিপস মিশন ওইটি শেষ না? কথা বলতে হবে কিন্তু সব দিক গুছিয়ে। আর জনগণের কথা বাদ দেন, জনগণ অনেক কিছু বোঝে না। যদি সবকিছু বুঝতো সবাই তো লেখাপড়া করতো, সব বিদ্যান দেশ তারা চালায় না। দেশ যারা চালায় তারা হচ্ছে নেতা, এবং তাদেরকে বিশ্বাস করতে হবে।
দায়িত্ব নিয়ে এসে শপথ করে, দল গঠন শপথ করে করেছে, দল গঠন করে শপথ করেছেন, দল কি গঠন করতে পেরেছেন? একটি দলে গণতন্ত্র নাই, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কি আওয়ামী লীগ, এমনকি বামপন্থী। যোগ যোগ ধরে নেতা রাশেদ খান মেনন, হাসান হক ইনু, দিলীপ বড়ুয়া, সারা মৃত্যু এখন থাকবে, সে মা মেয়ে আসবে। বিএনপির অবস্থা কি, জাতীয় পার্টির অবস্থা কি, একই অবস্থা। এগুলি বলবেন যেদিন মনে করবেন এই চ্যাটটা জরুরি কিছু না, নোবডি, পৃথিবীর জন্য কেউ জরুরি কিছু না, সবাই মরতে হবে। যখন বলেন আমি না থাকলেই হবে সেই হবে, কে বলছে হবে? আপনি যখন ভারত থেকে আসলেন, সাংবাদিক জিজ্ঞেস করলো, আপনি বললেন আমি তো না জিজ্ঞেস করে বলতে পারবো না। এটা কোন নেতার কাজ হলো? নো। এরপর কি বললেন? নির্বাচন করলেন, নির্বাচন করার পর এখন কি বলতেছেন? অভিযোগ খণ্ডন করতেছেন, নিষ্প্রয়োজন। এবং এটাও বলছেন আমি না থাকলে গৃহপালিত হয়ে যেত। এখন টকশোতে বলতে হবে কথা, জাতীয় পার্টিকে বলতে হবে, কেন এই সমস্ত নাটক করছেন? আপনি তো সিনহা না, জিল্লুর না, ফজলুর রহমান না, ইমরান না, আপনি তো জিএম কাদের, আপনি একটা দলের নেতা। আপনি যখন কথা বলেন লক্ষ লক্ষ লোক কথা বলে, দায়িত্বশীল হন, জাতি তাকায় আছে আপনার দিকে। কি দিবেন? Leader of the opposition, zero plus zero plus zero plus zero. সেই যে মতবাদ থাকে না কেন, আমরা যে চারজন এখানে আছি, আমাদের মৌলিক চিন্তাটা হচ্ছে আমরা দলভুক্ত নই, আমরা দেশকে ভালোবাসি। এই জন্য যে দল ভুল করবে আমরা কথা বলতে পারি, সেই সাহস কারা আমাদের আছে। এইটাই হলো আমাদের বিশেষ। আজকাল যদি আওয়ামী লীগ বিএনপি লোক থাকতো, এই পরিবেশ থাকতো না। মনে হতো দেশ জাহান্নামে গেছে গা, আর দেশ স্বর্ণের বন্ড বানিয়ে দিছে। না, সত্য হচ্ছে এই চারজন যা বলতেছে এটা বাস্তব পিকচার। আসেন আমরা এই পিকচারের সামনে রেখে বলি, যারা দল করেন তারা সত্য ধারণ করে আপনারা প্রমাণ করেন আপনারা জাতির পাশে আছেন সত্যিকার অর্থে, মুখে মুখে না। ধন্যবাদ।